মাত্র তিরিশ সেকেন্ড সময় আছে। তিরিশ সেকেন্ডের ভেতরে যত টাকা তুলতে পারবে সব তোমার।
দেখো দেখো
সব টাকা তুলে নিল,
আর তুলো না, আমাদের জন্য রাখো, আমাদের জন্য রাখো গো, আমাদের জন্য রাখো।
সব টাকা তুলে নিল শাশুড়ি মা। আজকে তিরিশ সেকেন্ডের ভিতরে যত টাকা তুলতে পারবে সব তোমার আজকে।
ও আর কত তুলবে, আমাদের জন্য রাখো, আমাদের কথা ভাবো, ভাবো আমাদের কথা।
তোমার হয়ে গেছে সাতাশ, আঠাশ।
ও
স্টপ স্টপ স্টপ, হয়ে গেছে, হয়ে গেছে।
খোলো খোলো, দেখো কত তুলেছো।
খোলো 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 খোলো, গোনো।
এক দুই তিন চার, আটশো টাকা মাত্র।
এক, দুই, তিন, চার, চার দুগুণে আটশো। তুমি তিরিশ সেকেন্ড সময়ে আটশো টাকা তুলতে পেরেছো।
হ্যাঁ,
এইবার কে আসবে ভাগ্য পরীক্ষা করতে?
এবার আসবে বৌমা।
বৌমা চলে এসো। পিতার পালা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তুমি রেডি? তোমার টাইম স্টার্ট। তোমার কাছেও মাত্র তিরিশ সেকেন্ড সময় আছে।
অল্প করে নাও,
পুরো থালা ভরে উপচে উপচে পড়ছে গো, পুরো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে। আজকে কত টাকা লুটতে পারে অর্পিতা দেখা যাক। আজকে যে সব থেকে বেশি টাকা লুটতে পারবে সে ফায়দায় থাকবে।
হাতা দিয়ে তরকারি তুলছে, এভাবে টাকা তুলছে,
তোমার হয়ে গেছে, তোমার time stop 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 stop, হয়ে গেছে, হয়ে গেছে।
কামাল করে দিয়েছে।
কামাল ধামাল।
এতগুলো শাশুড়িমাকে টপকে দিয়েছি, এই এটাই মজা।
এক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, দুগুণে ছাব্বিশ।
তিন চার পাঁচ ছয় সাত নয় বারো, ছাব্বিশশো টাকা,
শাশুড়ি মা কতগুলো তুলেছিল?
আটশো টাকা, ছ হাজার দুশো নাকি দু হাজার ছশো।
আটশো। শাশুড়ি মাকে হারিয়ে দিয়েছে।
হ্যাঁ, এবার রিম্পা।
এইবার কে? রিম্পা চলে এসো। পালা রিম্পা প্রস্তুত? তোমার টাইম স্টার্ট।
হ্যাঁ,
তোমার কাছেও মাত্র তিরিশ সেকেন্ড সময় আছে। দেখা যাক রিম্পা ভাই সাহেব সবাইকে তো টপকে দিল রিম্পা।
ও রিম্পা, রিম্পা আর তুলো না। আমাকে বলছিলে তরকারি তুলছি, তুমি কি ডাল তুলছো? ও
আরে পুরো একদম থালা উপচে পড়ছে, সবাইকে হারিয়ে দিল।
পড়ে যাচ্ছে উপচে, আমাকে হারিয়ে দিল। ও মাই গড, হারিয়ে দিল, হারিয়ে দিল। ও
তোমার হয়ে গেছে পঁচিশ সেকেন্ড।
নীলির জন্য কিছু রাখো গো, নীলির জন্য কিছু রাখো, উপচে পড়ে গেল তো।
Stop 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 stop. তোমাকে এক সেকেন্ড বেশি দিয়ে দিলাম। গোনো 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 গোনো। এক, দুই, তিন, তিন, চার, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এগারো, বারো, তেরোটা।
চার মানে তেরো, ছাব্বিশ, আমারও ছাব্বিশশো।
তেরো দুগুণে ছাব্বিশ।
দুজনেরই সেম সেম, কিন্তু শাশুড়ি মা হেরে গেছে।
সেম সেম। ইয়ে ইয়ে ইয়ে।
এইবার কে আসবে? নীলি।
এবার নীলি।
নীলি চলে এসো। নীলির পাড়া। নীলি তুমি প্রস্তুত?
হ্যাঁ
তোমার টাইম স্টার্ট।
না না না, বাবা প্রথমেই এতগুলো, আমাদের বলছিল এতক্ষণ, এতগুলো রাখা ভুল হয়ে গেছে নীলির জন্য।
তোমার কাছেও মাত্র তিরিশ সেকেন্ড আছে।
ও মাই গড, নীলি তুমি করছোটা কি?
অল্প তোলো, অল্প তোলো।
দেখো আর তুলো না গো, আর তুলো না, মানে ও জানো কি মাংস তুলছে, যেমন ঝাড়িয়ে ঝাড়িয়ে তুলছে।
অনেক তুলতে পেরেছো।
আরে ঝাড়িয়ে ঝাড়িয়ে
তার মানে কি আমি তুলতে পারছি না?
পারছো তো?
থালা ভরে গেল, থালা ভরে গেল।
একটাও নোট নেই।
দেখো দেখো, তুমি কি নোট পাচ্ছ একটাও? পাচ্ছ না। ও
স্টপ স্টপ স্টপ, হয়ে গেছে, হয়ে গেছে। চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, গোনো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয় দুগুণে বারোশো।
বারোশো।
মানে সব থেকে আজকে কম শাশুড়ি মা, আর জিতেছে দুজন।
শাশুড়ি মা দুজন, আমি আর রিম্পা।
আসো, দৌড়ে আসো, দৌড়ে আসো, দৌড়ে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
আমি গামলা নিয়ে গেছি, সবাই
তাড়াতাড়ি চলে এসো, চলে এসো। সবার প্রথমে কে খেলবে?
সবার প্রথম শাশুড়ি মা প্রেসার কুকার নিয়ে খেলবে।
শাশুড়ি মা, তোমার কাছে, এদিকে তাকাও, তোমার কাছে মাত্র চল্লিশ সেকেন্ড সময় আছে।
প্রেসার কুকার।
না চল্লিশ না তিরিশ সেকেন্ড সময় আছে।
আচ্ছা
নাও তোমার টাইম স্টার্ট।
চলো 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তোলো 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 তোলো, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, তোলো তোলো তোলো।
ও তুলছে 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 তুলছে,
দেখি দেখি, মাত্র তিরিশ সেকেন্ড সময়, তিরিশ সেকেন্ড সময়, তিরিশ সেকেন্ড সময়।
তোলো, বেরিয়ে যাবে। হাততালি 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 হাততালি। শাশুড়ি মা, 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 জিন্দাবাদ জিন্দাবাদ।
তোলো তোলো তোলো, মাত্র তিরিশ সেকেন্ড সময়। স্টপ স্টপ, হয়ে গেছে, হয়ে গেছে তিরিশ সেকেন্ড।
দেখো কটা তুলেছো?
দেখি কতগুলো তুলেছো।
দুই আর দুই চার, চারটে।
দুই, চারটে, মানে কত টাকা?
হাততালি।
আটশো টাকা।
আটশো টাকা তুলেছে।
আচ্ছা এইবার কে খেলবে?
এবার আসবে নীলিমা।
নীলিমা চলে এসো।
ইয়েস।
তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট। তোমার কাছেও মাত্র তিরিশ সেকেন্ড সময় আছে, তিরিশ সেকেন্ড সময় আছে।
নীলি নীলি, মুখ দিয়ে তোলো, মুখ দিয়ে তোলো, মুখ দিয়ে তোলো। নীলি, ও বাবা, ও মাই গড, নীলি নীলি নীলি, করছোটা কি?
তোলো তোলো তোলো, তিরিশ সেকেন্ড সময় আছে।
তিরিশ সেকেন্ড সময়। বাবা নীলি বাহ, লুটে নাও লুটে নাও।
লুটে নাও, পুরো লুটে নাও। দেখি কে আজকে সব থেকে বেশি লুটে নিতে পারে।
দেখি দেখি নীলি দেখি কে পারে দেখি।
শাশুড়ি মা পেয়েছে আটশো টাকা, তাই তো?
আটশো টাকা মত ভরে গেল।
দেখা যাক নীলি কত টাকা তুলতে পারে।
নীলি দেখি কত টাকা তুলতে পারে নীলি।
তোমার টাইম স্টপ স্টপ স্টপ, হয়ে গেছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
বারোশো টাকা, শাশুড়িমাকে হারিয়ে দিয়েছে।
কটা?
বারোশো।
ছটা, ছদুনে বারোশো টাকা।
ছটা।
বাহ সুন্দর। এইবার কে আসবে?
এবার বৌমা এসছে।
বৌমা চলে এসো। তুমি রেডি? তোমার টাইম স্টার্ট। তোমার কাছেও মাত্র তিরিশ সেকেন্ড সময় আছে, তিরিশ সেকেন্ড সময়। তুমি তো সব লুটে নেবে তো, পুরো লুটে নেবে তো।
আর সব চলে আয়, সব চলে আয়, সব চলে আয়।
এইবার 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 নাও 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 নাও, তুমি তো মনে হচ্ছে সব লুটে নেবে আজকে।
এই পড়ে যাচ্ছে।
তোমার পঁচিশ সেকেন্ড হয়ে গেছে, পঁচিশ সেকেন্ড হয়ে গেছে। নাও, হয়ে স্টপ স্টপ স্টপ, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড হয়ে গেছে, পড়ে গেছে পড়ে গেছে।
পড়ে গেছে, পড়ে গেছে। এ বাবা, এক
নাও গোনো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, কত পেয়েছো গো?
আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো
পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশটা, তেত্রিশটা মানে ছ হাজার ছশো টাকা পেয়েছে।
সতেরো আঠেরো উনিশ কুড়ি বাইশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ। তার মানে ছ হাজার ছশো। ছ হাজার ছশো টাকা পেয়ে গেছি আমি।
এইবার কে আসবে?
টাকা নিয়ে নাও। সঙ্গীতা।
সঙ্গীতা চলে এসো। রেডি? তোমার টাইম স্টার্ট। তোমার কাছেও মাত্র রয়েছে তিরিশ সেকেন্ড সময়।
স্টার্ট স্টার্ট। সঙ্গীতা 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 সঙ্গীতা। দেখি দেখি, আমি পেয়েছি ছ হাজার ছশো, সাড়ে ছ হাজার চারশো আটশো, নীলিমা পেয়েছে বারোশো।
অর্পিতা পেয়েছে কত? ছ হাজার ছশো। আর শাশুড়ি মা পেয়েছে আটশো, নীলিমা পেয়েছে বারোশো। দেখি সঙ্গীতা কত তুলতে পারে।
হ্যাঁ, সঙ্গীতা কত তুলতে পারে দেখি।
লুটে নাও, লুটে নাও।
ও সঙ্গীতা, তোলো তোলো তোলো, পঁচিশ সেকেন্ড হয়ে গেছে।
তোমার হয়ে গেছে পঁচিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড হয়ে গেছে।
তোলো তোলো তোলো
তোলো তোলো তোলো তোলো তোলো।
তোলো তোলো, দেখি সঙ্গীতা।
স্টপ স্টপ, তিরিশ সেকেন্ড হয়ে গেছে, হয়ে গেছে। গোনো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, মানে
কুড়ি, চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আমি পেয়েছি ছ হাজার ছশো টাকা। তাহলে কে জিতে?
বৌমা জিতে গেছে। বৌমার জন্য জোরে তালি।